বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া সহ অনেক পরিকল্পনাই থাকে। আর প্রত্যেক বছর দুর্গাপুজোর মণ্ডপ প্রতিমার অসংখ্য মুহূর্ত লেন্সবন্দি হয় আমাদের মোবাইল ও ক্যামেরায়। সোশ্যাল মিডিয়ায় আপডেট করেন অনেকেই, আবার অনেক ছবি পড়ে থাকে মোবাইল বন্দি হয়ে। তবে এবার কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুযোগ নিয়ে এলো ইউটিউব। শর্টসের সময়সীমা বাড়ানো হলো, যার ফলে রাস্তাঘাটে ক্যামেরাবন্দি হওয়া অনেক ভিডিও সহজেই আপলোড করতে পারবেন ইউটিউবাররা। এতদিন পর্যন্ত ইউটিউব শর্টসের সময়সীমা ছিল 60 সেকেন্ড। ভার্টিক্যাল ফরম্যাটে ভিডিও শুট করতে হতো, তবেই তার শর্টস ফিডে আসতো। দ্রুত ভাইরালও হতো সেই সব ভিডিও। টিকটক রিলসের সঙ্গে প্রতিযোগিতার জন্য এই শর্ট ফরম্যাট চালু করে ইউটিউব। দীর্ঘদিন ধরেই ক্রিয়েটাররা আবেদন করছিলেন যাতে শর্টসের মেয়াদ বাড়ানো হয়। এবার এই নতুন ফিচার্সে 3 মিনিটের শর্টস আপলোড করতে পারবেন ইউটিউবাররা। এর ফলে লাইভে সুবিধা হবে কন্টেন্ট ক্রিয়েটারদের। মোবাইলে শুট করার সময় এই ফরম্যাটে কাজ করতে সুবিধা হয়। ফ্রন্ট ক্যামেরার ব্যবহারও ভালো করে করতে পারবেন ক্রিয়েটাররা। এই নতুন ফরম্যাটে পুজো প্যান্ডেল হোক বা কোনো পরিকল্পিত শুটিং, সব ক্ষেত্রেই অনেকটা সুবিধা পাওয়া যাবে। তবে 15ই অক্টোবরের পর থেকে চালু হবে এই নতুন ফরম্যাট। পুজো প্যান্ডেল, প্রতিমা দর্শনের রেকর্ড করা ভিডিও পরবর্তীকালে আপলোড করতে সুবিধা হবে ক্রিয়েটারদের।